রাজমণি কবচ কারে কয় সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিওতে দেখাবো। এই তাস কিভাবে আপনি টানবেন যদি আপনার সবসময় হারেন। আজকে আমি সরাসরি প্রমাণ রাইখা আপনাদেরকে এই কবচ মাধ্যমে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এতটা পাওয়ারফুল যা বলার মতন না। আপনি সবসময় যদি আপনি তাস খেলা যদি সবসময় হারেন, মনে রাখবেন আপনার এই কবচ। দেখেন আমি দেখাতেছি আপনাদের, ভিডিওটা বেশি বড় বানাবো না, কুরুশ দিয়ে নিতেছি। ধরেন এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, ছয় করা। এই যে দেখেন ছুড়ে পাতি, ঠিক আছে, বেশি ছয় করা। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, অনেক কষ্ট করে ভিডিওটা দেওয়া হয় আপনাদের জন্য, কাজের ফাঁকে একটি করে ভিডিও আপলোড করা হয়। আপনি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার পাতি যেতেছি সাত করা, মনে রাখবেন সাত করা, দেখা যায় এই যে দেখেন সাত করা, ঠিক আছে, চুড়ে পাতি সাত করা। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। হুম, এবার পাতি যেতেছি দুই করা, দেখা যায় দুই করা, এই যে দেখেন চুড়ে পাতি, ঠিক আছে, দুই করা। আপনি মনে রাখবেন এই কবচ ছাড়া কোনো রকমই আপনি খেলাতে টিকতে পারবেন না। যদি দেখেন আপনি প্রত্যেক দিনই হারেন, আপনি কবচটা নেন, এই কবচ যদি আপনার সাথে থাকে আপনি নিশ্চিত যে কোনো প্লেয়ার আপনার সাথে হারবে, আপনি বাজি খেলায় জয়লাভ করতে পারবেন। এটা এতটা পাওয়ারফুল আপনার বলার মতন না, এই একশো পার্সেন্ট কাজ করবে এই কবচে। আপনার যদি সব সময় হারেন, তবে মনে রাখবেন আপনারা নতুন কার্ড দিয়ে আপনারা খেলবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।